বৈষ্ণব কবি পদ লিখলেন, আহা দেখো দেখো শোনো তো গোপী প্রেম হিরোপি,
শোনো তো গোপী প্রেম হিরপি,
মনহি মনহি আপনা সপিরে, আহারে আহারে আহারে।
শোনো তো গোপী প্রেম হিরপি, মনহি মনহি আপনা সপিরে, আহারে আহারে আহারে।
কিবা তাহে চলত যাহি বলো তো,
তাহি চলো তো যাহি বলো তো,
মুরলি ককল ললনি রে, কিবা
মুরলি ককল ললনি রে,
আহারে। ধেয়ে চলিল
চলিল
গোবিন্দের বংশী ধ্বনি শুনে, ধেয়ে চলিল
গোবিন্দের বংশীর ধ্বনি শুনে ধেয়ে চলিল।
নিজরি দেহ নিজহি দেহ,
নিজরি দেহ নিজহি দেহ,
এক নয়নে কাজল রে হরে, আহারে আহারে আহারে।
নিজরি দেহ নিজহি দেহ, এক নয়নে কাজল রে হরে, আহারে আহারে আহারে।
কি বাবা রঞ্জিত কঙ্কন এক,
বাহে রঞ্জিত কঙ্কন এক,
এক কর্ণে কুণ্ডল দলনি রে,
একে কর্ণে কুণ্ডল দলনি রে,
আহারে। মনে মনে প্রাণ সঁপে দিল রে,
মনে মনে প্রাণ সঁপে দিল রে।
হে গোবিন্দ তোমার হলাম বলে, বলি অমনি গোপী বাহির হলো হরিবল।
হে গোবিন্দ তোমার হলাম বলে,
গোপী বাহির হলো,
হে গোবিন্দ তোমার হলাম বলে,
অমনি গোপী বাহির হলো,
হে গোবিন্দ তোমার হলাম বলে, মনে মনে সব সঁপে দিল রে।
কোন এক সখী এক কর্ণে কুণ্ডল পড়েছে, অন্য কর্ণে পড়বার সময় পায়নি। কোন সখী এক চরণে নুপুর পড়েছে, অন্য চরণে পড়বার সময় পায়নি। কোন বা সখী এক নয়নে কাজল দিয়েছে, অন্য নয়নে দেয় নাই। কোন সখী এক হস্তে কঙ্কন পড়েছে, অন্য হস্তে পড়ে নাই। কেউ বা এলোথেলো কেশ পাগলিনীর বেশে, কেউ বা শিশুকে দুগ্ধ পান অবস্থায়, কেউ বা স্বামীকে সেবা অবস্থায় ছেড়ে দিয়ে চলে গেল। ভেবে দেখো মন মানুষ মনে প্রাণে, যেদিন আমাদের নাম ধরে বাঁশি বাজবে, সেদিন ভাই বলো, বন্ধু বলো, আত্মীয় বলো, স্বজন বলো, সকল কিছু একদিন আমাদের ছেড়ে চলে যেতে হবে। সেদিন আর সময় পাবে না তুমি। এমনি করে যার যার নাম ধরে বাঁশি বাজলে সকল গোপিকাগণ ছুটে চলেছে। দুর্বলা গোপী যেতে নাহি পারে, স্বামীগণ হস্তকানা ধরে নিয়ে বলছে, কিছু দুর্বলা গোপীর হস্তকানা ধরে নিয়ে বলছে, বলো এত গভীর রজনীতে কোথায় চলেছে? এই মধ্য রজনীর নেশায় আমি ছাড়া কি তোমাদের কোনো পতি আছে? রমণীগণ কেঁদে কেঁদে বলতে লাগলেন, স্বামী গো ছেড়ে দাও, ওই দেখো বাঁশি বাজছে, যার নাম ধরে বাঁশি বাজে তাকে কি আর ধরে রাখা যায়? যার নাম ধরে বাঁশি বাজে তাকে কি আর আটকে রাখা যায়? পিতামাতা তোমার হাতে তুলে দিয়েছে, তুমি হলো দেহপতি, কিন্তু আমি যে পতির কাছে চলেছি সে যে তোমারও পতি, আমারও পতি, সারা বিশ্ব জগতের পতি। সবাইকে একদিন ওই জগৎপতির কাছে চলে যেতে হবে। স্বামীগণ বুঝতে পারলেন না, হস্তখানা ধরে নিয়ে গভীর রজনীতে ঘরের দরজা বন্ধ করে রেখে দিলেন। রমণীগণ নয়নের জলে গোবিন্দ চরণে কাঁদতে লাগলেন, গোবিন্দ হে, এ দেহ যদি তোমার সেবায় না লাগে তাহলে দেহে প্রাণ রেখে লাভ কি বল? তাই নিজে নিজের প্রাণকে কেঁদে কেঁদে গোপিকাগণ বলতে লাগলেন, প্রাণ রে, এই মায়ার ঘরে আর থাকিস না। যে ঘরে কৃষ্ণ ভজন মানে না, সাধন জানে না, যে ঘরে শুধু দেহ সেবা হয়, সেই স্বামীর কাছে থেকে লাভ কি? তাই রমণীগণ ঘরের বন্দি কারাগারে নিজের প্রাণ ত্যাগ করলেন। ওরে কৃষ্ণ রাগে গোপী পরাণতে জিল রে, পরাণতে জিল।
ওই না কৃষ্ণ রাগে গোপী পরানো দিল রে, পরানো
বলি অমনি গোপী প্রাণ তেজিল,
অমনি গোপী প্রাণ দিল,
যার দেহ তার কাছে রইল, অমনি গোপী প্রাণ তেজিল।
যার দেহ তার কাছে রইল, অমনি গোপী প্রাণ দিল।
পরম বস্তু আমার গোবিন্দ পেল, বলে যার দেহ তার কাছে রইল।
বস্তু আমার গোবিন্দ পেল,
যার দেহ তার কাছে গেল,
পরম বস্তু আমার গোবিন্দ পেল,
গোপী প্রান্তে দিল।
অমনি গোপী প্রাণ দিল।
স্বামীগণ ঘরে দরজা খুলে দেখলেন আর নেই, দেহ পড়ে আছে প্রাণ নিয়ে, সকল গোপিকাগণ চলে গেছে। স্বামীগণ কাঁদতে লাগলেন, ওগো রমণীগণ, তোমরা গোবিন্দের চরণ পেলে, কিন্তু বলো বলো আমাদের গতি কি হবে?
বলো আমাদের গতি কি বা হবে?
স্বামীগণ দেহ ধরিয়ে ধরে কাঁদতে লাগলেন। এদিকে সকল রমণীগণ গোবিন্দ চরণে গিয়ে দাঁড়িয়েছেন। গভীর রজনীতে মধ্যখানে গোবিন্দ দাঁড়িয়ে আছে, চারিদিকে বেষ্টন করে গোপিকাগণ গভীর জঙ্গলে গিয়ে বনের মধ্যে গোবিন্দকে ঘিরে দাঁড়িয়েছেন। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এবার গোবিন্দ সকল রমণীগণকে দর্শন করে বাক্য আলাপ করতে লাগলেন। ও রমণীগণ, ভগবান পরীক্ষা করতে লাগলেন রমণীগণকে। বলো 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 কও হে গোপী কিসে লাগিয়ে গহন বনে এলে হে?
কহে গোপী কিসে লাগিয়ে গহন বনে,
যাও যাও গোপী ঘরে ফিরে যাও, পতি সেবা করো হে। উলুধ্বনি মায়েরা।
কিসে লাগি
গহন বনে এলে নিজ পতি ছাড়ি যে বা পরপতি ভজে। কথাগুলো শুনবেন। নিজ পতি ছাড়ি যে বা পরপতি ভজে, সে যে নরকে পুরে মজে। গোপী
কিসে লাগি
গহন বনে সতী নারীর পতি সেবা আছে, ভালো করে বুঝবেন ও মায়েরা, আর ঘুম নয়। সতী নারীর পতি সেবা এ যে কুল ধর্ম। এদিকে দেখান, ঘুম ছাড়েন, এদিকে দেখান, আমার দিকে দেখান। সতী নারীর পতি সেবা কুল ধর্ম। স্বামী যদি বদমাশ হয়, চণ্ডাল হয়, মাতাল হয়, শাস্ত্রে বলছে যে নারী পাশের বাড়িতে স্বামীর বদনাম করে তার স্বামীর আয়ু কমে। বিশ্বাস হয়? ও মায়েরা, বিশ্বাস হয়? Believe it or not, বিশ্বাস করো না করো এটা তোমার ব্যাপার। বলছি যে নারী পাশের বাড়িতে স্বামীর বদনাম করে সে কুলোটা নারী, পথভ্রষ্ট নারী। স্বামী যদি মাতাল হয়, বদমাশ হয়, চণ্ডাল হয়, তবুও পাশের বাড়িতে বদনাম করা যাবে। আপনি আগের জন্মে যে কর্ম করেছিলেন এ জন্মে তার ফল অনুযায়ী স্বামী পেয়েছেন। আগের জন্মের কর্মফল অনুযায়ী স্বামী পেয়েছেন, তাই যা পেয়েছেন তাই মেনে নিতে হবে, কারো কিছু করার। অমায়রা কেন? কপালের লিখন না যায়, জোরে বলো, কপালের লিখন না যায়। আচ্ছা, তোমার স্বামী যে দিয়েছে, কে দিয়েছে? তোমার বাবা মা? বাবা মার 14 গোষ্ঠীর পিন্ডি দান করে, যে বিয়ে দিয়ে দেয় ওই কি বলে ঘটক, ওই ঘটকের পিন্ডি দান করে, তাও গালি দিয়ে। হ্যাঁ, ওই ঘটকের জন্য আমার কপাল পুড়েছে, আমি খালি ছেলেটার মুখের দিকে তাকিয়ে তোর ভাত খাচ্ছি, আমার কত ভালো ভালো ঘরে বিয়ে এসেছে। যতই ভালো ঘরে আসুক কাজ হবে না, কারণ তোমার কর্ম যা আছে তাই লিখিত। স্বামী স্ত্রীর সম্পর্ক এক জন্মে নয়, আগের জন্মে সেটেল, আপনি চাইলেও হবে না। ব্রহ্মবৈবর্ত পুরাণে বলছে, কোন স্ত্রী যদি কৃষ্ণ ভক্ত স্বামীর সেবা করে, তাহলে ওই স্ত্রীকে আর কোনো ধর্ম করতে হবে না, শুধু স্বামী সেবা করে ভগবানের চরণ পাওয়া সম্ভব। আমি জানি এটাতে উলুধ্বনি দেবেন না, কারণ স্বামী সেবার কথা বলেছি।